হ্যালো বন্ধুরা, Mousumi kitchen with village ফুডে সকলকে স্বাগত। আজকে একটি রেসিপি শেয়ার করব, বেগুন মশলা। এই রেসিপির জন্য আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলি আমি লম্বা করে কেটে নেব, আর আপনারা আপনাদের পছন্দ শেপে যে কোনো শেপে কেটে নিতে পারেন। অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই রেসিপিটি আমি কোন পদ্ধতি, কি কি মশলার ব্যবহার করছি, আশা করছি এই রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বেগুনগুলি আমার কাটা হয়ে গেছে। এরপর একটি পাত্রে লবণ জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এই রেসিপির জন্য আমি একটি মশলার পেস্ট তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেব কালো সর্ষে, এরপর পোস্ত ও তিল, দিয়ে দিচ্ছি কয়েকটি কাজু ও আমন্ড, পেঁয়াজ কুচি, টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে একটি একটি মিহি পেস্ট তৈরি করে নেব। বেগুনগুলি জল ঝারিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ও সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াটি খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই রেসিপিটি আমি সরিষার তেল দিয়ে করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে বেগুনগুলি উল্টে পাল্টে ভেজে নেব। রেসিপিটি আপনারা গরম ভাত অথবা রুটির সঙ্গে খেতে পারেন, খুবই দুর্দান্ত লাগবে। এরপর ওই তেলে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দেব কালো জিরে ও শুকনো লঙ্কার ফোড়ন। ফোড়ন দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব বাটা মশলার পেস্ট। পেস্ট দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটি অবশ্যই মিডিয়ামে রাখবেন। গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে রেখে মশলাগুলি খুব ভালো করে কষাবেন। খেয়াল রাখবেন মশলাগুলি না তলায় পুড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুন বাটা। দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। এরপর একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতন লবণ। এরপর মিক্সি ধোয়া জল দিয়ে মশলাগুলি খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরে কষাবেন। যত সময় ধরে মশলা কষাবেন এতে করে রান্নার টেস্ট ও কালার দুটোই ভালো হবে। এরপর পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে গ্রেভিটি আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন গ্রেভি ফুটে গেছে। এর মধ্যে অল্প পরিমাণে টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি। এরপর ঝোলের মধ্যে ভেজে রাখা বেগুনগুলি একে একে দিয়ে দেব। বেগুনগুলি দিয়ে খুব একটা বেশি নাড়াচাড়া করব না, এতে করে বেগুনগুলি ভেঙে যেতে পারে। এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণের ঘি। ঘি দিলে এই রান্নার টেস্ট আরও বাড়িয়ে দেয়। দেখুন বন্ধুরা, রেসিপি আমার প্রায় কমপ্লিট। এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আবারও আসছি নতুন কোনো রেসিপি নিয়ে।